সকালে ফজরের নামাজের পর থেকে দুপুরের আজান পর্যন্ত কি কি করি কিছু কিছু অংশ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। প্রথমে দেখতেই পেলেন আমার দেশি মুরগির মরগগুলো। এখানে আট নয়টি মরগ আছে। এই মরগগুলো ইনশাল্লাহ সামনে বিক্রি করব। আর পরবর্তীতে আমার দেশি মুরগি, ব্রয়লার মুরগি আর ডিম কিভাবে বিক্রি করি তা তো আমি ইতিমধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখানে আছে একশো বিশ পিস, এইগুলা কিন্তু বিশ একুশ দিন বয়স। আর ছোট বাচ্চা ইতিমধ্যে আমরা তুলেছি, সেইগুলো দেখাতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর এগুলি আমার দেশি মুরগির দলগুলো প্রচুর ডিম পাড়ে, একদমই ডিম না দিয়ে দিন কাটে না এদের। যাই হোক, এদের হাঁস মুরগির ডিম আমি প্রচুর বিক্রি করি আর নিজেদের তো প্রচুর খাওয়া হয়। আর এদের সকালে দেখতেই পারছেন আমি এদের খাবার পানি দেওয়ার পরে, এদের দেখাশুনো করার পরে দৌড়িয়ে চলে যাব ছাদে। যাই হোক, আমি একদমই সকালে নিঃশ্বাস ফেলতে পারি না। এদের প্রথমে আমি খাবার দিয়ে দিচ্ছি। এখানে আমি ভাত দিয়েছি আর এখানে আমি ফিড দিয়ে দিলাম। এরপরে আমি ডিম তুলে নিচ্ছি। ডিমগুলো তোলার পরে আমি হাউজে পানি দিয়ে দিব। এদের পানিও দিয়ে দিয়েছি। তারপরে হাউজে পানি দেওয়ার পরে ওদের গোসল শুরু হয়ে গেছে। আর এদিকে পুঁই শাক, তারপরে লাউ, মিষ্টি কুমড়া এইগুলা কেটে নিব। তার ভিতরে আমি একটু পেয়ারা গাছ, বেগুন গাছ দেখে নিলাম। আর আর মিষ্টি কুমড়ার ফুল হাত পরাণ করতে এসে দেখি কৃত্রিম পরাগণ মৌমাছিতে করে দিচ্ছে, তবুও আমি হাত পরাণ করে দিয়েছি। দুঃখিত, কিভাবে যেন মিস হয়ে গেছে ভিডিওটি। যাই হোক, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে আমি হাত পরাণ কিভাবে করে সেই ভিডিওটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এর ভিতরে মিষ্টি কুমড়া তো দেখলেনই, আর লাউ গাছের লাউ প্রচুর হয়েছে, মিষ্টি কুমড়া আর ডিম তুলে নিয়েছি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখাতে গেলে আসলে বড় হয়ে যায়। গাছেতে লাউ ছিঁড়ে নিয়ে এসেছি, পুঁই শাক কেটে নিয়ে এসেছি। আসলে নিজেই হাত দিয়ে মোবাইল ধরা হয়, এই জন্য সব কাটাকুটো দেখাতে পারি না তো। আর এদিকে আমি লাউ, মিষ্টি কুমড়া আর পুঁই শাক রান্না করে নিচ্ছি। আমি লাউ মাছ দিয়ে রান্না করেছি, চিকেন ভাজি করেছি, সবই আমার নিজে লালন পালন করা। দেখতেই পারছেন মিষ্টি কুমড়া আর পুঁই শাক রান্না করছি, খেতে যে কি মজা তা একবার না খেলে বুঝতে পারবেন না। এদিকে পানি দিয়ে দিলাম, এখানে রান্না হতে থাক। চলুন এবার আমরা হাঁসের কিছু দৃশ্য দেখে নিই।
এক কথায় অসাধারণ, তাই না? আমার হাঁসগুলো আমার খুব ভালো লাগা কাজ করে এই হাঁসগুলো দেখলে। আমি ছাদে অনেকটা সময় কাটাই সারাদিনের ভিতরে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর এই তো পরিবেশন করে ফেলেছি লাউ মাছ, গরম গরম ভাত, চিকেন ভাজি, মিষ্টি কুমড়ো রান্না। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো শেয়ার করতে। আল্লাহ হাফেজ।